আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Hollyland Lark M2 microphone, যে মাইক্রোফোনটি প্রায় 1.5 বছর যাবত খুবই পপুলার। বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটরই রেগুলার ইউজের জন্য তারা এই মাইক্রোফোনটি কিনতেছে। তো আমি এই মাইক্রোফোনটি 12,500 টাকা দিয়ে কিনলাম। তো আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো যে আসলে ভিতরে আমরা কী কী জিনিস পাবো এবং এই মাইক্রোফোনটি ইউজ করার পর কীরকম আমরা সাউন্ড কোয়ালিটি পাই। তো চলুন আমাদের আনবক্সিং শুরু করে দিই। তো এটা হচ্ছে Hollyland Lark M2 মাইক্রোফোনের বক্স। তো এটা আমি এখন প্যাকেটটা এখান থেকে খুলে নিব। উপরে একটা পলি আছে, সে পলিটাকে প্রথমে ছিঁড়ে নিতে হবে। তখন আমরা বক্সটা খুলে নিই। জাস্ট সিম্পল একটা বক্স ওপেন করে নিলাম। তো এখন ভিতর থেকে এটা মেবি ইউজার ম্যানুয়াল একটা দেয়া আছে। তো তারপরে এখানে আমরা চার্জিং কেসটা দেখতে পাচ্ছি, এটার ভিতরে মূলত মাইক্রোফোনটা আছে। সেটা খুবই সুন্দরভাবে পলি দিয়ে প্যাক করা আছে, খুলে ভিতরে রেখে নেই। তো এখানে মেবি আমরা দেখতে পাচ্ছি রিসিভারগুলো, এটা হচ্ছে টাইপ সি রিসিভার, আর আরেকটা মেবি আইফোনের জন্য। তো আইফোন 15-এর পূর্বে যেই মডেলগুলো ছিল সেগুলোতে মূলত এটা প্রয়োজন হবে। আর এখন যেটা আছে 16 প্রো ম্যাক্স বা 16, এগুলোতে টাইপ সি ইউজ করা যায়। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিসিভার। তো আরও একটা রিসিভার আছে DSLR ক্যামেরার জন্য, সেটা আমরা এই চার্জিং বক্সে পেয়ে যাব। আর এই চার্জিং বক্সটার পিছনে একটা USB type C আছে, যেটা দিয়ে আমরা চার্জ করতে পারবো। সো এখন আমরা এটা খুলে দেখি, জাস্ট এভাবে টেনে দিলে কিন্তু এটা খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিতরে দুইটা আমরা মাইক্রোফোন পেয়ে যাচ্ছি, একসাথে দুইজনের ভয়েস রেকর্ড করা যাবে দুই জায়গা থেকে। আর এটা হচ্ছে মূলত DSLR camera বা মিররলেস ক্যামেরাতে ইউজ করার জন্য রিসিভার। তো রিসিভারটাও কিন্তু চার্জ করা লাগে। তো দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এই যে চার্জারের অপশন রয়েছে, আমি জাস্ট এখানে রেখে দিলেই কিন্তু এটা অটোমেটিক চার্জ হয়ে যাবে। এবং এই চার্জিং কেসটা দিয়ে আমরা এই মাইক্রোফোনটা 3 থেকে 4 বার চার্জ করতে পারবো। আর এই হলিল্যান্ডের কোম্পানি বলতেছে যে এই মাইক্রোফোন দিয়ে একটানা আপনি 8 ঘন্টার মতো ভিডিও করতে পারবেন। সো খুবই ছোট, জাস্ট 1 টাকার কয়েনের চেয়েও বেশি ছোট হবে। তো অত্যন্ত ছোট হওয়ার কারণে মাইক্রোফোনটি সবার পছন্দের, যে কোনো জায়গায় এটাকে অ্যাড করে ফেলা যায়। নিচে একটা ম্যাগনেটিক আমরা কয়েন দেখতে পাচ্ছি, এই যে জাস্ট টেনে দিলে কিন্তু এটা আমরা আমাদের টি শার্ট, শার্ট যে কোনো জায়গায় লাগিয়ে নিতে পারবো। খুবই পাওয়ারফুল ম্যাগনেট এখানে লাগানো আছে। সো দেখতে পাচ্ছেন, এই যে আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা মূলত মাইক্রোফোন অ্যান্ড এটা অন করার মতো একটা সুইচ এখানে আছে অন অফের। সেটা আমাদের কেসটা সেম, এটাও এরকম সেম কোয়ালিটির।
ওকে, তো এগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি। জাস্ট আমি এই যে দেখুন মাইক্রোফোনটা যে চার্জ হবে, নিচে চার্জের অপশন রয়েছে, জাস্ট আমরা এখানে রেখে দিলে এই যে চার্জিং কেসের ভিতরে কিন্তু আমরা এখানে চার্জারের অপশন দেখতে পাচ্ছি। এটাতে আমরা চারবারের মতো চার্জ করতে পারবো মাইক্রোফোনটা, ঠিক আছে। তো বক্সে মূলত এই তিনটা জিনিস আছে, দুইটা মাইক্রোফোন আর একটা রিসিভার। এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সেটা গতকালের ভিডিও ছিল, তো গতকাল ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হয়নি, তাই আজকে আবার শ্যুট করতেছি। তো যাই হোক, এখন বক্সটার ভিতরে কিন্তু আমরা আরও কিছু জিনিসপত্র পেয়ে যাচ্ছি। তো আমরা যদি এটা টেনে দিই এখানে একটা ব্যাগ পেয়ে যাবো, এটা হচ্ছে সিলিকা। তারপর একটা ব্যাগ পেয়ে যাচ্ছি, এখানে বাকি অনেক কিছুই আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একটা লকেট। তো এই লকেটটা ইউজ করে অনেকে মাইক্রোফোনটা ইউজ করে, এটা গলায় ঝুলিয়ে এটার ভিতরে মাইক্রোফোন সেট করা যায়, ঠিক আছে। তো কেউই দেখে বুঝতে পারবে না যে আসলে এটা মাইক্রোফোন গলায় ঝুলতেছে, সবাই দেখে মনে করবে একটা লকেট। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ম্যাগনেটিক কয়েন দেওয়া আছে। লকেটটাতে খুবই সুন্দরভাবে আমাদের মাইক্রোফোনটা সেট করতে পারবো। তো একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আগে এটা সাইড করে রাখি, তারপর ভিতরে আর কি কি আছে দেখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্যাকটার ভিতরে নয়েজ ক্যান্সেলেশনের জন্য একটা ফোম দেওয়া আছে, যেটা ইউজ করলে আপনার মাইক্রোফোনটা দিয়ে যখন ভয়েস রেকর্ড করবেন তখন কিন্তু আপনার আশেপাশে যে বাতাস সেগুলো শব্দ আসবে না বা নয়েজটা একটু কম আসবে। তো এটা সাইডে রেখে দিয়ে এরকম দুইটা আছে, দুইটা মাইক্রোফোনের জন্য। তো ভিতরে আর কি কি আছে দেখি। তো এখানে আমরা আরেকটা ক্লিপ দেখতে পাচ্ছি। তো এগুলো খুলে দেখাতে পারবো না যেহেতু সময়টা অনেক বেশি হয়ে যাবে বা ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো এখানে আমরা USB type সির একটা কেবল পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তারপরে এই যে ক্যামেরাতে ইউজ করার জন্য এটা আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আমরা ক্যামেরা রিসিভারে একটা লাগাবো আর একটা ক্যামেরাতে লাগাবো। তো এটা দেয়া আছে, তো সব কিছুই কিন্তু কাজে লাগবে। আর এটা হচ্ছে মূলত চার্জ দেওয়ার জন্যই এই কেবলটা দেওয়া হয়েছে, যে চার্জিং কেসটা রয়েছে। তো এগুলো আমি এখানে আপাতত রেখে দিই। আরেকটা ব্যাপার আপনারা সতর্ক হয়ে থাকবেন সবসময় ভিডিও রেকর্ড করার সময়, এই যে আপনার উপরে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এই জায়গাটা দিয়েই মূলত আপনার ভয়েসটা রেকর্ড হয়। তো আপনারা অবশ্যই এখন বাতাসের অনেক শব্দ পাচ্ছেন, এটাই কিন্তু এখন ভয়েসটা রেকর্ড করতেছে। তো আমার টি শার্টে এটা সেট করে দেখবো আসলে ভয়েসটা কীরকম রেকর্ড হয় এবং কতটা দূর পর্যন্ত এই মাইক্রোফোনটা ভয়েস রেকর্ড করতে পারে। তো ফ্রেন্ডস, এখন যে আপনারা ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা আসলে এই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা হচ্ছে। তো এটা টি শার্টে কীভাবে সেট করতে হয় সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পিছনে যে ম্যাগনেটিক কয়েনটা আছে সেটা একটু আপনারা রিমুভ করে নেবেন, এখানে কিন্তু এটা লাগানো থাকে এবং এটা খুবই পাওয়ারফুল। আপনি যদি এই মাইক্রোফোনটা এখানে সেট করে যদি দৌড়ানো, তারপর কিন্তু এটা পড়ার সম্ভাবনা নেই। ওকে, তো আমি এটাকে সেট করে দিব, জাস্ট এই দিকটায় সেট করে দিচ্ছি। আর অবশ্যই আমরা উপরের দিকে এই ভয়েস রেকর্ডের অপশনটা রাখবো যাতে আমাদের কথাটা ক্লিয়ার শোনা যায়। আমার মাইক্রোফোনটা সেট হয়ে গেল। এখন যে আপনারা সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাচ্ছেন এটা একদমই র, কোনো প্রকার এডিট করা হয়নি। আর এই ভয়েসটা রেকর্ড করতে হচ্ছে Hollyland Lark M2 মাইক্রোফোনটি, যেটা আমার টি শার্টে লাগানো আছে। তো এখন আমি দেখি কতটা দূরত্ব পর্যন্ত এই মাইক্রোফোনটি ভয়েস রেকর্ড করতে পারে। সো আমি আস্তে আস্তে পিছনের দিকে চলে যাই, অনেকটাই দূরে চলে যাব, যেহেতু ওরা বলতেছে অনেক দূর পর্যন্ত এই মাইক্রোফোনটি সাউন্ড রেকর্ড করতে পারে।
সো এখন আশা করি আপনারা আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন এখন পর্যন্ত। তো আমি আরও পিছনে যাই, অনেকটা দূরে কিন্তু চলে আসছি, আশা করি এখনও শুনতে পাচ্ছেন। আর আশেপাশে বাতাস তো, তাই বাতাসের শব্দ হয়তো আসতে পারে। তো এখন পর্যন্ত আশা করি শুনতে পারতেছেন। অনেকটা দূরে চলে আসছে, আর রাস্তা নাই পিছনে, খাল, আর যাওয়া সম্ভব না ভাই। তো যাই হোক, কেমন ভয়েস কোয়ালিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি আপনাদেরকে ভয়েসটা একটু এডিট করে শোনাবো, সাউন্ডে একটু ভলিউমটা বাড়াবো আর যে নয়েজটা আছে সেটা রিডিউস করে দিব। তো এখন কীরকম সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে এডিট করার পর সাউন্ড কোয়ালিটি, সো আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে মূলত Hollyland Lark M2 মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি। তো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিন।